Hi friends, good morning. Real vlogger Jyoti চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আবারও একটা দিন শুরু করলাম তোমাদেরকে সঙ্গে নিয়ে। তো তোমরা প্লিজ আমার পাশে থেকো। তো প্রতিদিন যেরকম সকাল 6টায় উঠি, সেরকমই ঠিক সকাল 6টায় উঠে পড়েছি। দিয়ে ছেলেকে রেডি করিয়ে স্কুল পাঠিয়েছি। তারপর আমি নিচে সব কিছু গুছিয়ে পরিষ্কার করে চলে এসেছি। তো আমি আজকে ওপরেরটা শ্যুট করেছি, নিচেরটা করা হয়নি। তো ওপর থেকে আজকে আমি শুরু করলাম, ওপরের ঘর থেকে শুরু করলাম। তো এখন আমি ওপরের বিছানাটাকে এসে ওপরের বিছানাটার মানে খাটের বেডশিটটা একটু তুলে ঝেড়ে নিচ্ছি, কারণ এটা প্রতিদিন বেডশিটটা ঝাড়ি না তুলে, বেশ দুদিন তিন দিন চার দিন পর পর বেডশিটটা তুলে ঝেড়ে দিই, কারণ ওপরে তো যেহেতু কেউ থাকি না, ফলে নোংরাটাও খুব কম হয়, তার জন্যই। আর ওপরে আমি বেড কভারটা তুলে একবারে ঝাড়ি না, আমি ওপর থেকে একটুখানি ঝেড়ে নিই, তাহলেই হয়ে যায়। তো আজকে যেহেতু 2-3 দিন হয়ে গেল, তো ভাবলাম না আজকে বেডশিটটাকে তুলে ঝেড়ে দিই। আর আমার এই তোষকটা এতটাই যে মানে খাটের মাপে মাপে হয়েছে, তো বেডশিট গুছতে খুব কষ্ট হয়, ভালো লাগে না। তো সেই সূত্রে আরও বিরক্ত লাগে, ওই জন্য প্রতিদিন আর এটাকে ঝাড়ি না। তো 3 দিন 4 দিন পর পর ঝেড়ে ঝেড়ে দিই। তো আজকে বেডশিটটাকে তুলে নিয়ে ঝাড়ছি। আর নিচের রুমটা পরিষ্কার করে নিচের বাসি কাজ সেরে, তারপরে আমি বাসি কাজ বলতে ঘর উঠোন ঝাড় দিই, জল দিই, দিয়ে তারপর ছেলেকে স্কুলে পাঠাই, ছেলে টিফিন করে দিই, তারপর স্কুল পাঠিয়ে নিচের ঘরটা বিছানাটা তুলে নিই। তো সেরকমই রোজ যেরকম করি আজকেও তেমনটাই করেছি, কিন্তু আমার নিচের সব তোলা হয়নি, শ্যুট করা হয়নি, তো আমি ওপরে এসে শ্যুট করেছি। আর আজকে আর এইটা বৃহস্পতিবার দিনের ভিডিও, তার জন্যই বৃহস্পতিবার আমি ভাবলাম যে পুজোর সব ভিডিও শ্যুট করব। তো যাই হোক, কোনো কারণবশত আমি আজ পুজোটা করতে পারিনি, তো সেটাই তোমাদেরকে বলছি আমি কেন করতে পারিনি। আর তার জন্যই ভাবলাম যে ওপর থেকে শ্যুট করব, দিয়ে পুজোটা শ্যুট করব, তো অনেকটাই লেন্দি হয়ে যাবে, ওই জন্য আজকে আমি নিচের কিছু কাজ দেখাইনি। তো এগুলো আমার যেগুলো আমি কেচে রেখেছিলাম বিকেলবেলা, কালকে আর আমি গোছাতে পারিনি। তো সকালবেলা এগুলো গুছিয়ে দিচ্ছি। আর সব থেকে বড় ছেলে যখন স্কুল চলে যায় তখন আমি এই কাজগুলো করতে আমার সুবিধে হয়, তাড়াতাড়ি হয়। আর নয়তো ছেলেকে নিয়ে, ছেলে যেদিন বাড়িতে থাকে সেদিন কাজ করতেও দেরি হয়। তার ফলে আমি সেদিন মানে আগের দিনের এগুলো কাপড় আর সন্ধেবেলা আমি তুলে রেখে দিই বিকেলবেলা, কিন্তু সন্ধেবেলা আমি ভাঁজ করে রাখি। আমি যখনকার কাজ তখনই করে তুলি, কিন্তু না সে ভালো লাগছিল না শরীরটাও, আর তারপর ছেলেকে পড়াচ্ছিলাম, তার ফলে আর আমার রাত্রেবেলা আর এগুলো করা হয়নি। ভাবলাম থাক আজকে আর করবো না, এভাবেই রেখে দিই, তো সকালবেলা করে নেবো। তো সেরকমই রাত্রেবেলা রেখে দিয়েছিলাম, দিয়ে এখন এগুলোকে গুছিয়ে রেখে দিচ্ছি। আর এগুলো সবসময় ইউজ করার জন্য, যেমন বর এগুলো পরে পরে মিলে যায়, তো আমিও বাজার টাজার যাই, ফলে এগুলো আর আলমারিতে তুললাম না, ওগুলো ওখানেই রেখে দিলাম। আর আলমারিতে রাখলে বর বার করবে, আর একটা বার করতে গিয়ে 10টা ফেলবে, তার ফলে ওর নিত্যদিনের যে জামা প্যান্টগুলো ওখানে টেবিলের তলায় ওইভাবে রেখে দিই। আর আমিও কিছু আমার জামা কাপড় রেখে দিই বাড়িতে, রোজ রোজ যেগুলো ইউজ করি সেগুলো। তো আমার ওই দিকটা গোছানো হয়ে গেছে, বেডশিটটাও গোছানো হয়ে গেছে, দিয়ে এখন আলমারিটা মুছে নিচ্ছি। এগুলো তো আমি রোজই করি, যেগুলো ঘরটা গোটা ঘর গোছগাছ করার পর একটু করে ফার্নিচারগুলো একটা কাপড় দিয়ে মুছে নিই, তো সেই রকমই মুছে নিলাম। দিয়ে এখন ঝাড় দিয়ে নিচ্ছি, দিয়ে তারপরে ঘরটা মুছে নেবো। যেহেতু বৃহস্পতিবার দিন আমি পুরো বাড়ি ঘর মুছি, উঠোন থেকে রক থেকে ভালো করে জল দিয়ে ঝেঁটিয়ে পরিষ্কার করি, তো সেরকমই। আর আজকে আমি পুজোটা করতে পারিনি, তার কারণ আছে। কারণ আমি যেদিন বৃহস্পতিবার দিন করে পুজো করি সেদিনকে আমি কলা আগের দিন তুলে এনে রেখে দিই, বা বরকে আগের দিন আনা করাই, না তো ও সকালবেলা বৃহস্পতিবার দিন ওর মিল বন্ধ থাকে, তো সকালবেলায় এনে দেয়। তো গত বৃহস্পতিবারে ওর মিল খোলা ছিল, কাজ ছিল বলে, তো আর বললো যে আমি এনে দেবো, কিন্তু এনে দিতে পারিনি। আর আমি সকালে ঘুম থেকে তাড়াতাড়ি উঠে কাজ সেরে তারপর আমি আগে পুজোটা করি স্নান সেরে, কারণ পুজোটা সেরে নিলে তারপর আমি রান্না বান্না করব ছেলের জন্য। আর ছেলে স্কুল থেকে 11টার মধ্যে পৌঁছে যাবে, আর ও এসে সাধারণত অন্য কিছু আর খেতে চায় না, তো ভাতটাই খেতে পছন্দ করে। তো ওর জন্যই আগে আমি এই কয়দিন থেকে আগে ভাত চাপিয়ে দিই তাড়াতাড়ি করে। তো বর যেহেতু এনে দিতে পারলো না, আমি সব জোগাড় জান্তি করে বসেছিলাম, ভাবলাম মা লক্ষ্মীর ঘট পাতবো, তো কলা ছাড়া তো মা লক্ষ্মীর ঘট পাতা যায় না, সেই রকমই। তো আমার সেদিনকে আর পুজো করা হলো না, কারণ আমাকে যখন সে এনে দেয় তখন প্রায় 10:30 বা 10:45 এরকমই হবে। তো আমি তখন মোটামুটি একটু দুঃখই হলো, কষ্টই হলো। তখন ভাবলাম যে এখন যদি আমি পুজো করি তাহলে আমার বৃহস্পতিবার দিন পুজো করতে একটু দেরি হয়, কারণ ঘট পাততে পাঁচালি পড়তে একটু দেরি হয়, তার ফলে আমার অত তাড়াতাড়ি হবে না। এদিকে ছেলে চলে আসবে, খাবার করবো, তার ফলে আমি আর সেদিনকে খালি ঠাকুর ঘর পরিষ্কার করে, সিংহাসন পরিষ্কার করে, লক্ষ্মী ঠাকুর সব মানে আসনটা পেতে দিয়ে লক্ষ্মী ঠাকুর ভালো করে গঙ্গা জল দিয়ে একটা গামছা দিয়ে মুছে সব পরিষ্কার করে আমি পেতে দিয়েছি, খালি ঘট পাততে পারিনি আর একটু সেবা দিতে পারিনি। তো যাই হোক, আমি খালি ফুলটা দিয়েছি সবার পায়ে, ঠাকুরের চরণে ফুল দিয়ে আমি প্রণাম করে বেরিয়ে এসেছিলাম। কিন্তু খুব কষ্ট হচ্ছিলো সেদিন, কারণটা আমার মনে হয়েছিল যদি আমি নিজে স্বাবলম্বী হতাম তাহলে আমার কাছে কিছু টাকা থাকতো, হয়তো বা বাজার থেকে আমি নিজে গিয়ে ফলটা নিয়ে এসে আমি পুজোটা দিতে পারতাম। এই জন্যে বললাম যে আমার হেডিংয়ে তোমরা দেখতেই পেলে যে যারা ছেলেই হোক বা মেয়েই হোক সবাই স্বাবলম্বী হওয়া দরকার এই যুগে, যাতে কারো কাছে কেউ ভরসা না করে বা ভরসা না হয়। নিজে নিজের একটা স্বাবলম্বী দরকার বা নিজের একটা ইনকাম দরকার, যাতে করে নিজের দুঃসময়ে বা নিজের শখ পূরণ করার জন্য নিজেরা আমরা করতে পারি। তো সেরকমই আমার আরও একবার মনে হলো যে আমি খুব নিঃস্ব, যে আমার যদি আজকে টাকা থাকতো বা আমি কিছু করতে পেতাম তাহলে হয়তো আজকে আমি নিজেই বাজার থেকে নিয়ে এসে পুজোটা সেরে নিতাম। আর এই বৃহস্পতিবার করে পুজোটা আমার খুব পছন্দের আর আমার খুব ভালো লাগে, আমি ছোটোবেলা থেকেই করে আসছি। তো সেদিনকে আমি করতে পারিনি বলে আমার দিনটা সারাদিন খারাপ গেছে, ভালো যায়নি। তো কী আর করবো, ওই জন্য ঠাকুরের চরণে ফুল দিয়ে দিচ্ছি আর প্রণাম করে সেরে আজকে নিচে চলে যাব। ওই জন্যেই বললাম যে সমাজে গরিব হওয়া সবথেকে বড় দোষের, কারণ যে গরিব হয় সেই বোঝে সমাজের কাছে তার মূল্য কতটা। তো আমার এগুলো খুব দুঃখ হচ্ছিলো, ফলে আজকে তোমাদেরকে আমি এইভাবে কথাগুলো বললাম। আর একটা মেয়ের স্বামী যতই থাক না কেন, কিন্তু নিজের কিছু না থাকলে সেও নিঃস্ব। তাই আজকে একটা মেয়ে হয়েও সমাজে নিজেকে স্বাবলম্বী হওয়া দরকার আমার তো মনে হয়। কিন্তু আমরা হয়তো চেষ্টা করি অনেকেই, কিন্তু পারি না, জানি না আমার ভাগ্যে কী আছে। তো প্লিজ তোমরা পাশে থেকো। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানি না, যদি ভালো লেগে থাকে প্লিজ তোমরা পাশে থেকো আর একটা লাইক দিও। তোমাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে খুব মোটিভেট করে, তো প্লিজ একটা লাইক দিও আর আমার ভালোবেসে আমার পাশে থেকো। তো এখন আমি ঠাকুরের চরণে ফুল দিয়ে দিচ্ছি, ফুল দিয়ে একটু প্রণাম করব, দিয়ে চলে যাব নিচে। দিয়ে তারপর নিচে গিয়ে তো আরও কাজকর্ম বাকি আছে, সেগুলো তো করতেই হবে। তো ভাবলাম আজকে পুজোটা দিয়েই তোমাদের শেষটা দেখাবো। তো ফুলফিল পুজোটা আমি তোমাদেরকে দেখাতে পারলাম না, তো আজকের জন্য এইটুকুই দেখাতে পারলাম।
তো এখন আমি ফুল দিচ্ছি সবাইকে, দিয়ে আমি প্রণামটা সেরে নেব। আর বৃহস্পতিবার দিন আলপনা দেওয়াটাও আমার খুব ফেভারিট। তো সেদিন রাগে দুঃখে কষ্টে আমি আর কোথাও আলপনাও দিতে পারিনি বা দিইনি। তো এখন আমি ঠাকুরের চরণে ফুল দিয়ে দিচ্ছি। আর একটু তো দেরি হয়, কারণটা একটা বাড়িতে, আমাদের হিন্দু বাড়িতে 33 কোটি দেবতা বসানো থাকেন, সে প্রত্যেকটা বাড়িতেই দেখবে মানে একটা ঠাকুর থাকে না, প্রায় অনেক কটাই ঠাকুর থাকেন। তো তাদের সবাইকে একটু একটু করে ফুল দিতে অনেকটা টাইম লাগে। তো সেরকমই আমার অবস্থা। তো আমি এখন ফুল টুল দিতে আমার অনেকটাই টাইম লাগে বা লেগে গেছিলো। তারপরে যদি আমি ঘট পাততাম তো অনেকটাই টাইম লাগতো, তারপরে পাঁচালি পড়া। তো সেই সূত্রে ওই জন্যই আজকে আমি আর পুজোটা করতে পারলাম না, কারণ ছেলে স্কুল থেকে চলে আসবে। আর ওকে সকালবেলা যেই টিফিনটা দিই সেইটুকুই খায়। ইদানিং হয়েছে যে ও যা টিফিন করে দিই ও বাড়িতে নিয়ে চলে আসে, তো ও আর কিছু খেতে চায় না। তার ফলে ওকে দেখেছি যে ভাতটুকু খেতে পছন্দ করে, তাই যা হয় তাই দিয়ে ওকে আমি ভাতটা দেওয়ার চেষ্টা করি। তার ফলে আমি একটু তাড়াহুড়ো করছি। তো আজকে আমি তোমাদের পুরো পুজোটুকু দেখাতে পারলাম না। তো আজকের জন্য এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।